আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা ঐতিহাসিক একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। আর এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। যত দূর চোখ যায় গরু আর গরু। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। যারা দূর থেকে আসে কিছুটা কম আছে অনেক গরু কিনলে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে বেশ কিছু মাংস উৎপাদনের উপযোগী শুকনা হাড্ডি গরু। এই ধরনের গরুগুলোর দাম দরে আপনাদেরকে জানাবো। এই যে এইদিকে একটা ছোট গরু, একেবারে অল্প বাজেটের দেশি মডেলের গরু দেখাই আপনাদেরকে, ক্লোজলি দেখাই, বা একটু টান দেন না, একটু দেখাই মাথার দিক থেকে। আপনার বাসার নাকি ব্যবসার ভাই?
আমার ভাই ব্যবসা
কত চাচ্ছিলেন?
চাষি ভাই 48,
48,000 টাকা। এই যে ব্যবসার গরু 48,000 টাকা চাওয়া দাম, লাল গাভী। ভাই কত বলছে খদ্দের আসলে?
35, 36, 40-এর নিচে বলছে।
আপনার নিয়ত
নিয়ে ভাই 40-এর এক আধ হাজার কম হলো।
কাছাকাছি 40-এর আশপাশে মূলত বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝেই তো হবে নাকি ভাই? বাজার বুঝেই বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে অল্প বাজেটের দেশি মডেলের গরুগুলো আপনাদেরকে দেখাবো। ছোট ছোট গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের ছোট একটা গরু, সাদা গরু, সাদা গাভী গরু। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন?
ও চাচ্ছে 48।
48। 48 মূলত চাচ্ছে। একটু দেখাই আপনাদেরকে, ক্লোজলি দেখাই। 48,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। দাঁতে তো সমান নাকি?
হ্যাঁ, দাঁতের সমান।
8 দাঁত। কত হলে দেওয়া যায় আসলে বলেন তো?
ওই 42-43 হলে দিয়ে দেবো।
42-43। দাম কেমন হচ্ছে আসলে?
দাম হচ্ছে 40,500।
40,500। দাম হচ্ছে 40,500। 42-43-এ মূলত বেচা কেনা করার নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাস জাতের, মূলত মিনি কুরাস বলে অনেকে, দেশির সাথে মিশ্রিত কিছুটা কুরাসের পার্সেন্টেজ আছে, কালো গরু। কত চাচ্ছিলেন কাকা এটা? 60,000। আপনার বাসার গরু, ওনার নিজের গরু, উনি কোনো ব্যবসায়ী না বা ব্যাপারী না। 60,000 টাকা চাচ্ছে। উনি কিন্তু অন্যান্য গরুর অনুযায়ী দাম মোটামুটি চাওয়া হয়েছে কম, কমে চাইছেন। এখন আসলে কত হলে দেওয়া যায়?
ওই 60 থেকে 2000 কম।
2-1 হাজার কমে, 60 থেকে 2-1 হাজার কমে মোটামুটি বেচা কেনার মতো দাম বলেছে। 60 চাওয়া ছিল, 2-1 হাজার কমে। এখন সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হয়ে যাবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এই যে এইদিকে দুইটা গরু, বেশ চমৎকার মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে এইদিকে একটা মূলত দেশি মডেলের গাভী গরু, সিঙ্গেল ফ্রেমের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই বলেন। হ্যাঁ ভালো।
কত চাচ্ছিলেন ভাই?
56।
56,000। এই যে গরুটা মূলত 56,000 টাকা চাওয়া দাম চৌগাছার হাট থেকে। ভাই কত হলে দেওয়া যায় ভাই?
ভাই ওই লোক তো করতে পারে
একটু আপনি তো ব্যবসায়ী নাকি, যেহেতু বাজারে থাকেন, আপনাদেরই গরু, একটু দাম বলে দেন কত হলে দেওয়া যায়, মোটামুটি একটু ধারণা দেন। বড় ভাই কত হলে দেওয়া যায়?
ভাই 50 52।
50-52। মূলত 56 চাওয়া ছিল, 50-52-তে বেচা কেনা করার নিয়ে। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা দেখাচ্ছি। এই যে ভাইয়ের হাতে একটা, এদিকে চমৎকার গাভী। ভাই এটা কেমন চাওয়া ছিল?
62।
62। এই যে গরুটা মূলত 62,000 টাকা চাওয়া দাম, 62,000 টাকা। এই যে দেখছে বা দেখা দেখি চলছে, এই গরুটা আসলে দাম দর চলছে, যেটা 62,000 টাকা চেয়েছে। ভাই, বড় ভাই কত বলছে খদ্দেরে?
55 55 ভাঙ্গিয়ে 56 54 52।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম হচ্ছে। এখন কত হলে ভাই আসলে দেওয়া যায়?
55 পরে দিবেন।
55 পার করে হলে দেওয়া যায়, মূলত 55,000 পার করে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা মূলত দেশি জাতের কিন্তু লাল গরু। এই গরুগুলো একটু চাহিদা সম্পূর্ণ, একটু বেশি চাহিদা। কাকা ভালো আছেন? কাকা কত চাচ্ছিলেন?
ওই 65 আছে।
কত হলে কাকা দেওয়া যায় একটু ধারণা দেন।
ওই ধারণা দিয়ে পারা যায়, ওই গরুর ব্যাপারই ডেবরা।
হ্যাঁ বিভিন্ন রকম দাম হবে।
কেউ 60 ভাঙো, কেউ 50 ভাঙো, কেউ 55 ভাঙো, তা কাঠটা ধরে আমি রেখে দেবো বলো দিন।
আচ্ছা আচ্ছা, 50, 55, 50 ভেঙে বিভিন্ন রকম দাম হচ্ছে। আপনারা এই ধরনের গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাট কিন্তু সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর এইদিকে একটা ব্যতিক্রমী গরু দর্শক। ভাই এটা কি রোগ নাকি?
এটা রোগ ছিল, এখন ভালো হয়ে গেছে,
আচ্ছা, রোগ ছিল ভালো হয়ে গেছে না? লাম্পিং হয়েছিল নাকি এরকম কিছু?
তা জানি না স্যার।
আচ্ছা, এখন কত চাচ্ছিলেন আপনি?
এটা 42।
42। এই যে গরুটা মূলত 42,000 টাকা চাচ্ছে। 42,000 টাকা চৌগাছার হাট থেকে চাওয়া দাম ছিল। এখন বেচা কেনা আসলে কত হলে করা যায়? 40, 40-এ বেচা কেনা।
অত ভান করিস
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।
না।